সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি। কাহারোল হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন শনিবার বসে। আজ শনিবার চারই ডিসেম্বর দুই হাজার একুশ। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে আজকের বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে। তো আমরা প্রথম দিকে ষাঁড় গরুর আপনাদের দামের ধারণা দিব এবং এরপরে বকনাগুলো দামের ধারণা দেবো। তো চলেন আমরা একটু দামটা জানার চেষ্টা করি। আচ্ছা, আমরা এই যে এ পাশে দেখছি দুইটা, এখান থেকে শুরু করব। ভাই কি আপনার? আপনার এটা দেখি, এটা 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 কত চাচ্ছেন?
হ্যাঁ, আমার এটার দাম চাচ্ছি সাড়ে তেইশ।
সাড়ে তেইশ। ভালো করে দেখি আমরা।
হ্যাঁ, ভালো করে দেখো।
এই যে সাড়ে তেইশ।
দাম করছে
এটা কি আড়িয়া? আড়িয়া আড়িয়া সাড়ে তেইশ চাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আরিয়া।
কত বলছে? কত?
বিশ হাজার বলে।
বিশ হাজার। আর কত হলে বিক্রি করবেন?
একুশ, সাড়ে একুশ।
একুশ, সাড়ে একুশ। এটা কয় মাস বয়স হবে? কয় মাস?
এটা তো বাড়ি বাড়ি গাড়ি ছাড়া পাওয়া যাবে না ভাই।
বাড়িওয়ালি ছাড়া বলা যাবে না। আচ্ছা আচ্ছা, আইডিয়া দেন, আইডিয়া দেন।
আজকে ক টাকা নিবো এটা
পাঁচ মাস পার হবে। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। পাঁচ মাস পার হবে। আর তার পাশেরটা ভাই, এটা কত চাইলেন?
এটা সাড়ে তেইশ।
এটা কত বললো?
এটা দাম বলে একুশ হাজার,
একুশ হাজার। বিক্রির দাম, বিক্রির দাম কত এটা?
সাড়ে একুশ
সাড়ে একুশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা ষাঁড় গরু, সাড়ে একুশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা যে এ পাশে দেখছি একটা, এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া এটা কত দাম চাচ্ছেন?
দাম ভাই ওই বাইশ চাষি উনিশ করছে,
বাইশ চাচ্ছেন, একুশ বলছে।
উনিশ।
ও উনিশ বলছে। কত হলে বিক্রি করা যাবে লাস্ট? বিশ পর্যন্ত হলে দিয়ে দিবেন। এই যে এটা লাস্ট বিশ হাজার। আচ্ছা, এটা আনুমানিক বয়স কতদিনের মতো হবে? সাত মাসের মতো। এই যে দেখানোর চেষ্টা করছি, সাত মাসের মতো বয়স হবে যেটা টার্গেট দিচ্ছে। তো আমরা একটু দেখি যে এ পাশে চলে যাব। এ পাশে যে ছোটগুলো দেখছি সেগুলো একটু দামে ধারণা দিব। ভাইজান ভালো আছেন? এটা কত টাকা দাম চাচ্ছেন?
কেবল আসলাম
ও কেবল আসলেন। চাচ্ছেন কত? কত?
চব্বিশ।
চব্বিশ। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন? একটু লাভ রেখে ধারণা দেন তো। সাড়ে একুশ। দেখছেন ষাঁড় গরু সাড়ে একুশ হাজার হলেই উনি ছাড়বে। সবে মাত্র বাজারে ঢুকছে আর কি, এজন্য কিন্তু দাম কেউ বলে নাই। আর ভাইয়া এটা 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 কত? বাইশ। এটা সর্বশেষ বাইশ হাজার হলে কিন্তু ছেড়ে দেবে। মানে আমরা ওনাদের কাছ থেকে কিছু পাঁচশো টাকা লাভ রেখে ধারণা নিচ্ছি। আর ভাইয়া এটা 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 এটাও বাইশ। এই যে বাইশ হাজার হলে এই দেখছেন এগুলো বাইশ হাজার করে হলে বিক্রি হবে ষাঁড় গরু। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কি অবস্থা, বেচা বিক্রি হচ্ছে?
বেচা কিনা তো কেবল আইলাম,
কেবল আসলেন। তো এটা কত দাম চাইলেন চাচা প্রথমেরটা?
এটা চব্বিশ।
চব্বিশ। কেউ কি বলছে? কি কেউ বলছে?
বিশ কয়,
বিশ। কত হলে রাখবেন লাস্ট?
বাইশ, সাড়ে বাইশ।
বাইশ, সাড়ে বাইশ হাজার। এই দেখছেন কালারটা কিন্তু ভালো না, কিন্তু সাইজটা বেশ ভালো এবং একটু উঁচা লম্বা আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই কি এটা কি ক্রস?
সিন্ধি জাতের বাচ্চা।
সিন্ধি জাতের বাচ্চা? ওরে বাবা, এই সাইজটা এমন কেন হয়েছে, গোল হয়ে গেছে। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাওয়া দাম বিশ হাজার,
বিশ হাজার। কত বললো?
তেরো চোদ্দ পর্যন্ত বলছে,
তেরো চোদ্দ। আর বিক্রির দাম লাস্ট?
সতেরো আঠারো হলে দিবি।
সতেরো আঠারো, মানে সতেরোর নিচে দেওয়া যাবে না। এই দেখছেন সাইজটা চতুর সাইড থেকে গোল লাগতেছে, মানে গোলালুর মতো হয়ে গেছে। আমরা একটু দেখি সামনের দিকে যাবো, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইজান আপনার কত চাচ্ছিলেন ভাইয়া এটার দাম?
ষোলো হাজার।
ষোলো। কেউ কি বললো ভাইয়া দাম বলছে? তেরো হাজার। আরিয়া তো না, ষাঁড় গরু। আর কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
এই চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় মাস হবে?
এটা বয়স চার মাস।
চার মাস। দেখছেন সাইজ কিন্তু অনেক ছোট, এখনো তো সম্ভবত দুধ খায়,
হ্যাঁ, তেমন একটা দুধ নাই আর না।
তেমন একটা খায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখি এ পাশে এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই এটা কত দাম চাচ্ছেন? আঠারো। আড়িয়া গরু। কত বললো? কত কত টাকা দাম বলে? চোদ্দ পনেরো। আর কত টাকা হলে বিক্রি করবেন? সতেরো। এটা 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 কত হলে ছাড়বেন? এটা পনেরো ষোলো হলে বিক্রি করবেন, মানে সর্বশেষ পনেরো হলে ছেড়ে দিবেন। ও ষোলো যেতে হবে। আচ্ছা আচ্ছা, ষোলো হাজার হলে এটা বিক্রি হবে। এগুলো কিন্তু সবগুলো ষাঁড় গরু। ষাঁড় না বকনা?
হ্যাঁ,
বকনা দুইটা নাকি?
এটা আরিয়া।
ও, এটা আরিয়া আর ওইটা এটা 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 বাচ্চি, মানে এটা বকনা। এই যে দেখেন, তা আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে কিছু বকনা দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। কার ছোট ভাই তোমার? এটা কত টাকা দাম চাও? কত? পনেরো। কত বললো? কত কত বলে? কেউ বলে নাই? আচ্ছা, এটা বকনা কিন্তু। এটা কত হলে বিক্রি করা যাবে লাস্ট? সাড়ে চোদ্দ। এই যে দেখছেন বকনাটা সাড়ে চোদ্দ। আর এটা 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 তেরো। এটা কত হলে বিক্রি করা যাবে? সাড়ে বারো হাজার হলে বিক্রি হবে। এই বকনা এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বকনা গরু। এই যে এপাশে আমরা ষাঁড় দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আপনারটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম ভাই সতেরো হাজার ভাই,
সতেরো। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে ভাই?
চোদ্দ সাড়ে চোদ্দ
চোদ্দ, সাড়ে চোদ্দ, পনেরো পর্যন্ত বলছে। তো কত হলে বিক্রি করা যাবে লাস্ট?
ষোলো হলে বেশি
ষোলো হাজার হলে। আরিয়া গরু ষোলো হাজার। এই যে দেখছেন ষাঁড় বাচ্চা ষোলো হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এটার আনুমানিক বয়স কয় মাস হবে? ছয় থেকে সাত মাস। মানে ঘাস টাস তো সুন্দর খায়, মানে শীতকালে কোনো সমস্যা হবে না? সমস্যা হবে না, আজ সমস্যা হবে না। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি আহ এর পাশে যে বকনা এবং ষাঁড়গুলো দেখছি, আমরা সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি, চাচা এটা কত টাকা দাম চাচ্ছেন? কত টাকা দাম?
দাম তো তেরো হাজার
তেরো। কত টাকা বললো চাচা?
বলছে তো বারো,
বারো। কত হলে বিক্রি করবেন?
মানে চোদ্দ হলে বিক্রি করবো।
চোদ্দ হাজার হলে। আর চাইলেন কত টাকা দাম? কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাইছিলাম পনেরো,
পনেরো। পনেরো হাজার টাকা চাওয়া দাম, চোদ্দ হাজার টাকা হলে কিন্তু এটি বিক্রি করবে আর কি। বকনা গরু। আচ্ছা, এটা কয় মাস বয়স হবে? কয় মাস?
ধরো চার পাঁচ মাস।
চার পাঁচ মাসের মতো বয়স হবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। যে এ পাশে একটা সাদা রঙের দেখছি, আমরা এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া এটা কত দাম চাচ্ছেন?
এটা ষোলো হাজার ভাই,
ষোলো হাজার। কত বললো ভাইয়া এখন পর্যন্ত?
চোদ্দ হাজার বললো,
চোদ্দ হাজার বলছে। আর কত হলে ছাড়বেন সর্বশেষ?
পনেরো হলে
পনেরো হাজার হলে। এই যে লাস্ট পনেরো হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, সর্বশেষ পনেরো। আমরা একটু দেখি যে এ পাশে দেখছি কয়েকটা, এগুলো একটু দামের ধারণা দিব আপনাদের। চাচা ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটা? সাড়ে সতেরো। কত বলছে চাচা?
দাম বলছে সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ বলে, সাড়ে সতেরো চাওয়া। আর কত হলে বিক্রি করবেন? কত টাকা হলে লাস্ট? পনেরো হাজার।
এই যে ভাই, এই যে
চোদ্দ। ও ষোলো, ষোলো। আচ্ছা, এটা সর্বশেষ ষোলো হাজার হলে কিন্তু ছেড়ে দেবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। লাস্ট স্বরূপ বকনা গরু, ছয় থেকে পাঁচ থেকে ছয় মাস বয়স হবে আর কি। ভাই এটা কত চাইলেন? এটা
দাম সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। কত বলছে ভাইজান এটা দাম?
তার আগে ঠিক আছে, চোদ্দ সাড়ে চোদ্দ।
চোদ্দ, সাড়ে চোদ্দ। এটা আপনার বাড়ির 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 না ব্যবসার? ব্যবসার। তো কত হলে বিক্রি করবেন চিন্তা ভাবনা করছেন?
ষোলো, সাড়ে ষোলো হাজার হলে এই যে এটা ছেড়ে দিবে। আমরা একটু দেখি। চাচা আপনারটা কত টাকা দাম? এটা কত বললো? কত? চোদ্দ। আর কত হলে বিক্রি করা যাবে? পনেরো, লাস্ট পনেরো হাজার টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ পনেরো হাজার টাকা হলে বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা।
দেখেন ভাই, দেখেন চারটা আনছি,
এগুলো কার? কার তোমার? কয়টা নিয়ে এসছো?
এই চারটা
চারটা। বেচা বিক্রি হয় নাই,
কেবল আসলাম, আসা গেলে দাঁড়ালাম,
কেবল আসছো। বাজার তো শুরু সবে মাত্র। তো এটা এটা কত টাকা দাম চাও এটা?
কেবল শুরু। এটা আট হাজার নিচে আসবে না, এটা আটের নিচে এটা আসবে না,
হ্যাঁ, আটের নিচে মানে আটেই দিয়ে দিবা?
আটে দিয়ে দিই।
আট হাজার। এটা কি বকনা? বকনা আট হাজার হলে বিক্রি হয়ে যাবে, তবে সাইজ ভালো না আর কি। আর এটা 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 সতেরো, এটা লাস্ট সতেরো হাজার হলে বিক্রি হবে।
সতেরো দিয়ে দিই।
মানে দামাদারি নাই, যা ফিক্সড। এটা এটা পনেরো সর্বশেষ, আর এটা ষোলো হাজার।
সাইবল
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল কিভাবে হয়?
কানগুলো তো
গান দেখে শাহিওয়াল বোঝা যায়?
পুরো পুরোটা সাইবল না, সাইবল কিছুটা সাইবল,
হ্যাঁ তাই নাকি? আচ্ছা আচ্ছা, সিম্পল কিছুটা আর কি।
কিছুটা সাইবল
আচ্ছা, এই ছোট গরুগুলো তো তোমার কাছে সবসময় থাকে নাকি?
মোটামুটি থাকে।
থাকে। কেউ যদি নিতে চায় দিতে পারবা?
দিয়ে দেই তো ভাই মাঝে মধ্যে দেওয়া।
মাঝে মধ্যে দাও। মোবাইল নাম্বার আছে তোমার?
ও mobile number zero one seven double three nine two six double two one.
দাও তো দেখি। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকবা, সুস্থ থাকবা।